ভোটের আগের দিন যখন থানায় গেলাম, আমাদের 7 জন ভাইকে মেরে আওয়ামী লীগের লোকেরা আহত করলো, পুলিশ ধরে নিয়ে এসে গারদে রাখছে। আমি তো 7-8 হাত দূরে, আমি তো রুমে। পরে গিয়ে শুনলাম যে এরকম লোক আটকে আছে। আমার সাথে একজন নেতা ছিল, বলে যে তাহের ভাইদেরকে দেখে যাই। আমি বলছি নো। সে বিস্মিত হইল যে জামাতের কর্মী মাইর খেয়েছে ইলেকশনের জন্য, আমি ক্যান্ডিডেট, আমি জামাতের নেতা, আমি তাদেরকে দেখতে যেতে চাচ্ছি না, মাত্র 10 হাত গেলেই তো গারদ। সে রিকোয়েস্ট করলো অনেকক্ষণ, আমি বলছি নো, আমি যাব না, চলো যাই। চলে গেলাম, যাইনি। পরের দিন ইলেকশন হলো, আমি জিতলাম আল্লাহর ইচ্ছায়। তখন এই পুলিশ আমি বলার আগে ছেড়ে দিছি সবগুলো। তখন ওই লোকটাকে বললাম, সে জাতীয় পার্টির নেতা ছিল, যে আপনার কি মনে হচ্ছে গতকালকে? আমার বলছে আপনি তো খুব কঠোর লোক। আমি বলছি এটা ঠিক না, আমি কেন জানি আপনাকে ব্যাখ্যা করি। আমি জানি এই জন্য যে আমি যদি যেতাম তারা রক্তাক্ত, আমার দেখার পরে দায়িত্ব হইতো তার জন্য চিকিৎসা এনে, চিকিৎসক এনে তার চিকিৎসা করার ব্যবস্থা, তার জামা কাপড় ছাড়া আমার দায়িত্ব হইতো ভালো জামা এনে পরাইয়া তারপরে যাওয়া। তারা খায়নি, আমার দায়িত্ব তো খাওয়া জোগাড় করে তারপরে আমার ক্যাম্পে নিয়ে যাওয়া। তাহলে আমাকে এখানে 1 ঘন্টা স্টে করতে হতো। নির্বাচনের আগের দিন আমার কাছে প্রায়োরিটি ছিল নির্বাচনে জিতার কাজের কৌশল। আমি এটা জানতাম যে আমি জিতে গেলেই এরা মুক্ত হবে, আর জিতে না গেলে সালাম দিবি। আমি সে মুহূর্তে কঠোরতা নয়, দৃঢ়তা। এটা আমার কঠোরতা ছিল না, এটা দৃঢ়তা ছিল এবং কোশ্চেন অফ প্রায়োরিটি, অগ্রাধিকার ছিল, এবং সেটা করে আমি চলে আসছি আলহামদুলিল্লাহ। আমি এখনো কনফিডেন্ট যে আমি না গিয়ে উত্তম কাজ করেছি অপেক্ষাকৃতভাবে।